এই তুমি কি ভাই চাছো হ্যাঁ তুমি কি ভাই চাছো মা বুঝলাম না বাসা চেঞ্জ করলাম আমি হ্যাঁ এত কিছু এই সেই আগডুম বাগডুম দেনো যে না এসি এই কাজগুলা করলাম আমি কিন্তু ভাবে সাবে বুঝায় দিতাছে উই এটা কোন স্টাইলের ঘুম কোন দেশের মানুষ সরি কোন দেশের বিলাই এমনি ঘুমায় তোমার ঘর তো ঠিক আছে তোমার গার মার কি ঠিক আছে হাঁস আই লরে না চরেও না শ্বাসপ্রশ্বাস ঠিকই হইতাছে দাও চিন্তা করো গারে ব্যথা করবে এই যে গেডি লগ হয়ে যাব টনে টনে গেটি লগ হবে আরে আরে এমনি কেউ घुমাই মিয়া আই হায় তুমি কি ভাই চা ছিলা আমি তো ভাবছিলাম যে তুমি সাত আসমান উপরে আবার ডেলিভারি মেলিভারি হয়ে গেল গা নাকি টেনশনে পড়ে গেছিলাম গা ওই যে মা মাথা দিয়ে না করে যেই জায়গায় এমনি শুয়ে থাকার কথা আমার এই জায়গায় দিই মানে শুয়ে আছে উই মানে আমার বাপটা ওই নিয়ে নিতে আছে সাবাস সাবাস ভাল লাগছে বিষয়টা ঠিক আছে আমার সারা জীবন মনে থাকবো তোর এই স্টাইলের কথা মাথায় রেখো বিষয়টা